ফেরিওয়ালা বাদাম বেচে, বুট বেচে, রেকর্ড করবে এটা। বাদাম বেচে, বুট বেচে, বাইশ ইঞ্চি না তেইশ ইঞ্চি হুজুর, এতে হুজুর নয়, এদের হুজুর বানাইছে টাকা দিয়া। চেহারা কা দেখা যায় বান্দরের মতন, কথা কন না কা, পুরা বান্দরের সাথে মিলাইয়া দেখবে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় বন্ধুরা, প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। ও যে হুজুর বলেছেন, আসলে এই সমস্ত লোকগুলার কাজই হলো এই সমস্ত কাজ করা, একজনের দোষ একজনের গুণ, এই সমস্ত মানে স্টেজের উঠেই এই সমস্ত গুণগান করা। শোনেন,
কে কথা কন না কা, তোর হুজুর কে বানাইলো? এদেরকে ধরে মাথা নিচের দিকে দিয়া পা উল্টা দিয়া পালা করে আচ্ছা মতনে কষায়া বানাইলে সঠিক কথাটা বাইর হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার সন্দেহ জাগে বাইশ ইঞ্চিটা হুজুর এটা মুসলমান কিনা। আমি তারে ফাইলে তার লুঙ্গি খুললে দেখতাম তার এটা কাটছে না। আপনার কি মাইন্ড করতেছেন?
আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে বিষয়টা কীরকম। এই লোকটা যে ওই ছোট্ট মানুষটাকে বলছেন যে বাদরের মতো দেখতে দেখা যাচ্ছে ওনাকে। আচ্ছা, একটু খেয়াল করেন তো ফেসটা কার কতটুকু কীরকম, আল্লাহ তাআলা কাকে কিভাবে বানাচ্ছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, কাকে কিভাবে পছন্দ করেন আল্লাহ তাআলাই এটা তার পছন্দ অনুযায়ী আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে মাখলুকাতকে সৃষ্টি করেন। উনি আল্লাহ তাআলার পছন্দকে অস্বীকার করেছেন, কারণ বান্দরও একটা জাতি, আল্লাহ তাআলা বান্দরও একটা মাখলুককে বানাইছেন। আর মানুষ উনি কথা বলতে পারেন এবং উনি কমবেশ কোরআন হাদিস পড়েন বা মানুষের সামনে স্টেজে বসেন কমবেশ, কিন্তু উনি কিভাবে বান্দর হতে পারেন? আর এরপরে উনি বলেছেন যে আমার সন্দেহ হচ্ছে যে উনি মুসলমান কিনা। কি ভাই, দেখা যায় না এই মানুষটা মুসলমান না হিন্দু? আপনারা কি বলেন প্রিয় বন্ধুরা? এই সমস্তের কারণে আজকে আপনারা বলবেন যে লোকটা এতক্ষণ কথা বলছিলেন, ওই লোকটা দেখতে কেমন, বা ওই লোকটার পরিবেশ কেমন, ওই লোকটার খাসলত কেমন, ওই লোকটা যে আদৌ এই সমস্ত কথা বলার উপযুক্ত কিনা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে।